গ্যারান্টি নাই। আর তুমি শুধু নেক নজরে তাকাইবি, তোর তাকাইতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবাকে আল্লাহর পয়গম্বর অন্য হাদিসের ভিতর বলেন, তুমি আল্লাহকে যদি রাজি খুশি করতে চাও, মা বাবাকে রাজি খুশি করো, মা বাবাকে সন্তুষ্ট করো। আর মা বাবাকে যদি সন্তুষ্ট না করতে পারো, তোমার আল্লাহ সন্তুষ্ট হবে না। এই জন্য মা বাবাকে রাজি খুশি করাবো, মহব্বত করব, ভালোবাসবো। আমরা তো মহব্বত করতে পারি না, ভালোবাসতে পারি না, নিজেও পারি না, আমার স্ত্রী আমার ওয়াইফ তাদেরকেও মহব্বত করাইতে শিখাই না। কেন? ওই যে গজবের মোবাইল বউকে ফোন কিনা দিছে, হাওয়াই কি ফোন কিনা দিছে? হ্যাঁ, আপনি একটু আওয়াজটা একটু বলেন, আওয়াজটা বললে আমি বলে মজা পাবো। কি ফোন কিনা দিছে? হাওয়াই। আবার বাসায় ফিট করে দিছে ওয়াইফাই। বাসায় কি ফিট করে দিছে? বউ বলে আগে ফোন ছিল না, ওয়াইফাইও ছিল না, হয়ে গেলাম হাই ফাই, ঠিক কিনা? আরে আওয়াজটা বলেন ঠিক কিনা? বউ কয় আমি তাহলে মোবাইলে ফেসবুক নামাই, মেসেঞ্জার নামাই, আরো যত কিছু আছে সব কিছু। কথা বললে যদি মজা পাই, আমার কানের মজা, চোখের মজা, প্রথমে ভালো মন্দ চেষ্টা হয়, পরে দেখতে চায়। এরপরের ঘটনা, ওই এক জেলায় থেকে অন্য জেলায় তিন জননী সহ আছে না নাই? আরো আছে বলেন আছে না নাই? অভাব নাই। ও যুবক ভাই, এই জন্য কানের মজা, চোখের মজা, শরীরের মজা সব নেওয়া যাবে না। তুমি মনে করতেছো কেউ দেখে না, কেউ দেখে না, রাতের অন্ধকারে মোবাইলে কান্না করে ভাই, রাতের অন্ধকারে অশ্লীল ভিডিও দেখো, তুমি মনে করো কেউ নাই, পাশে বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, একজন আছে, তিনি কে? আরো আছে বলেন কে? আল্লাহ কয় এ দুনিয়ার মানুষ, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম। বাকা কুরআন কালামুল্লাহ বশনো, কদিম আস্তি কদিম আস্তি মাইনো। আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে বানাইছি, মানুষ বানাইলাম, জিন বানাইলাম, বিপুল সংখ্যক মানুষের জন্য জাহান্নামও বানাইছি। ওরে মানুষ, এই বিপুল সংখ্যক মানুষ কারা? প্রথম নাম্বার কয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এই তো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আকল দান করছে। আকল ছাড়া কোনো মানুষ নাই। যদি আকল ছাড়া একজন হয়, রাস্তায় দেখবা কথা বলতে পারে না, বেরোনো ঠিক নাই, পাগল হয়ে শরীরে কাপড় নাই। সে পাগল হওয়ার কারণে শরীরে কাপড় নাই, খানা পিনা নাই, গোসল নাই। আল্লাহ কয়, তোমার আকল যদি সঠিক হয়, তোমার এই সঠিক আকল দিয়ে তুমি খারাপ।